এদেশের মানুষ এখনো সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি এখন থানা পুলিশের ওপরে হামলা হচ্ছে, আওয়ামী লীগের নিরীহ মানুষের ওপরে হামলা হচ্ছে। যারা করছে তাদের বলতে চাই এইসব থেকে বিরত থাকুন, নয়তো গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে আমরা দাঁত ভাঙার জবাব দেব। আমরা দেশবাসীকে বলতে চাই যারা পুলিশের উপরে হামলা করছেন আপনাদের কাছে তথ্য থাকলে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের কাছে তথ্য দিন, আমরা বিচারের মুখোমুখি করব। ন্যায়ের দাবি জানালেন বাংলাদেশের ছাত্রনেতা। sheikh hasina দেশ ছাড়তেই বাংলাদেশ জুড়ে আন্দোলনকারীদের উচ্ছ্বাস শুরু হয়ে যায়। সোমবার 5ই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন sheikh hasina. আর তারপর থেকেই যেন পুরোপুরি বদলে গিয়েছে বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন তো বটেই, দেশের সংসদ ভবন, প্রধান বিচারপতির বাসভবন সহ একাধিক সরকারি প্রতিষ্ঠানে ব্যাপক ভাঙচুর, লুটতরাজ চলেছে। বিভিন্ন জায়গায় পুলিশ থেকে শুরু করে বিভিন্ন থানায় আক্রমণ চালানো হয়েছে। এই অবস্থায় দেশবাসীর একজোট হওয়ার ও সমস্ত সাংবিধানিক রদবদলের ডাক দিয়েছেন ছাত্রনেতারা। তারা সাংবাদিক সম্মেলন করে বলেন যে এদেশের মানুষ এখনো সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে এখন থানা পুলিশের ওপরে হামলা হচ্ছে, আওয়ামী লীগের নিরীহ মানুষের ওপরে হামলা হচ্ছে। কারা এগুলো করছে? যারা করছে তাদের বলতে চাই এইসব থেকে বিরত থাকুন, নয়তো গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে দাঁত ভাঙার জবাব দেব। ছাত্রনেতার বক্তব্য, দেশবাসীকে বলতে চাই যারা পুলিশের ওপর হামলা করছেন আপনাদের কাছে তথ্য থাকলে গণপরিষদের নেতৃবৃন্দের কাছে তথ্য দিন, আমরা বিচারের মুখোমুখি করব। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মানুষদের পেটানো হচ্ছে। আমরা এইরকম বাংলাদেশ দেখার জন্য এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করিনি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি আছে। প্রথমে নির্বাচন কমিশনের থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক কমিটি গঠন করতে হবে। প্রশাসনে যারা গণহত্যার সঙ্গে যুক্ত তাদেরকে চাকরি থেকে চাকরিচ্যুত করতে হবে, বিচারের ব্যবস্থা নিতে হবে, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সরিয়ে দিতে হবে, ছাত্র সংসদ চালু করতে হবে, শিক্ষার পরিবেশকে সুন্দর করতে হবে। ছাত্রনেতা কি বলছেন শোনাবো আপনাদের।
প্রিয় সাংবাদিক ভাইরা, এদেশের মানুষ এখনো পর্যন্ত একটি সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে।
ইতিমধ্যে আমাদের আইনজীবী তিনি বলেছেন যে বিপ্লবের পরে আবার প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখন দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় থানায় হামলা হচ্ছে, পুলিশের উপর হামলা হচ্ছে এবং যারা আপনার আওয়ামী লীগের নিরীহ বা অন্য এরকম সাধারণ মানুষ তাদের উপরেও হামলা হচ্ছে। আমাদের কাছে এরকম বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট এসেছে যে চাঁদা দাবি করা হচ্ছে। কারা এগুলো করছে? এগুলো যারা করছে আমরা তাদেরকে বলতে চাই, আপনারা এই কর্মযজ্ঞ থেকে বিরত থাকুন, অন্যথায় গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিব। আমরা দেশবাসীকে বলতে চাই, যারা এই লুটপাটের সাথে জড়িত, যারা পুলিশের উপর হামলা করছে, থানায় হামলা করছে, আপনাদের কাছে তথ্য থাকলে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের কাছে আপনারা সেই তথ্য সরবরাহ করুন। আমরা ওই সকল অপরাধীদেরকে অবশ্যই আমরা বিচারের মুখোমুখি করব ইনশাআল্লাহ। এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং তাদের লাশ বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হচ্ছে। আমরা এই রকম বাংলাদেশ দেখার জন্য এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি নাই। এই রকম বাংলাদেশ দেখার জন্য নুরুল হক নূর এরকম রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়নি। নুরুল হক নূরকে তার হাত বেঁধে, তার পা বেঁধে, তার চোখ বেঁধে নির্মমভাবে এই ডিবি হারুনরা তাকে নির্মমভাবে নির্যাতন করেছে। এই রকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই জাতীয় ঐক্য এবং সংহতি এবং সেখানে শান্তি শৃঙ্খলা থাকবে। দেশের জনগণকে সকলকে সাথে নিয়ে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি এ পর্যায়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি উত্থাপন করছি। প্রথমত, নির্বাচন কমিশন থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক কমিটি গঠন করার মাধ্যমে সংস্কার করতে হবে এবং দলীয় ও স্বজনপ্রীতির মাধ্যমে যে সকল কর্মকর্তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে এরকম বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই সকল কর্তা ব্যক্তিদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অন্যায়ের সাথে জড়িত, যারা 14 সালে, 18 সালে, 24 সালে এই ধরনের অবৈধ নির্বাচন থেকে শুরু করে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্নভাবে এজেন্ডা বাস্তবায়ন করেছে, তাদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। পুলিশ, র্যাব, বিজিবি, গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের যারা গুম, খুন ও সাম্প্রতিক গণহত্যার সাথে জড়িত তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে।
আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে প্রশাসনের কতিপয় ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছে। এই কতিপয় ব্যক্তিকে সরিয়ে দিলেই হবে না, এরকম হাজারো ব্যক্তি রয়েছে বিভিন্ন জেলা, উপজেলা এবং ঢাকা শহরে, তাদের প্রত্যেককে সরিয়ে দিতে হবে। অন্যথায় এরা যদি প্রশাসনে থেকে যায় তাহলে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি সেই রাষ্ট্র সংস্কার কখনোই সম্ভবপর হবে না। আয়নাঘর সহ যে সকল জায়গায়, যে সকল বন্দিশালায় ভিন্ন মতের মানুষকে গুম করা হয়, এই বন্দিশালাগুলোকে ধ্বংস করতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত ভিসি প্রক্টরদেরকে সরিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয় এবং একই সাথে কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করতে হবে, শিক্ষার পরিবেশ সুন্দর রাখতে হবে এবং শিক্ষার্থীদেরকে তাদের অধিকার চর্চার সুযোগ দিতে হবে।
sheikh hasina তিনি পদত্যাগ করেছেন, এই মুহূর্তে তিনি ভারতে রয়েছেন। তবে তারপরেও যে বাংলাদেশের পরিস্থিতি খুব একটা স্বাভাবিক হয়েছে তা নয়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি জানিয়ে দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং মোহাম্মদ ইউনূস এর প্রধান হবেন। এই পুরো পরিস্থিতির মধ্যে ছাত্রনেতা তিনি গুরুত্বপূর্ণ কথা বলছেন, এদেশের মানুষ এখনো সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। ছাত্রনেতার দাবি যে আমরা এখন দেখতে পাচ্ছি যে থানা ঘেরাও করা হচ্ছে, পুলিশের উপরে হামলা চলছে, আওয়ামী লীগের নিরীহ মানুষের উপরে হামলা চলছে। যারা করছে তাদেরকে বলতে চাই যে এই সমস্ত কিছু থেকে বিরত থাকুন, নয়তো গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে দাঁত ভাঙার জবাব দেব। আমরা দেশবাসীকে বলতে চাই, যারা পুলিশের ওপর হামলা করছেন আপনাদের কাছে তথ্য থাকলে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের কাছে তথ্য দিন। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।